মিত্র, আপনাদের যদি মনে হয় শুধু ভারতে ইসলামের অনুসারী মোল্লা ও হিন্দুদের ভিতরে বাদ বিবাদ চলছে, তো এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। বিশ্বের প্রায় সব জায়গাতেই এসব হচ্ছে। যেখানে যেখানে ইসলামের অনুসারীরা রয়েছে সেখানে সেখানে সেখানকার স্থানীয় নিবাসী এবং মুসলিমদের মধ্যে প্রতিনিয়ত সংঘর্ষের ঘটনা ঘটছে।
আলাদা রাষ্ট্র চাওয়ার জন্য কিছুই করছি না। জি, বৈষম্যের শিকার হচ্ছে বলতে গেলে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে ফেসবুকে আমাদের নিয়ে অনেক কিছু মিম বানানো হচ্ছে।
এবার নজর রাখছি আমরা বাংলাদেশের দিকে। সেখানে দেখা যাচ্ছে দুর্গাপুজো বিরোধী মিছিল, আর মিছিলে পুজো হতে দেব না এই স্লোগানই চলছে।
বাংলাদেশের ঘটনা দেখলেই বুঝতে পারবেন। আর এসব ঘটনা ঘটার একটাই কারণ, শুধু অন্ধবিশ্বাস এবং কোরআন নামক চটি বইয়ের জঙ্গিবাদ। সেটা ব্রিটেন হোক, আমেরিকা হোক কিংবা অন্য কোনো ইউরোপীয় দেশ হোক। আপনারা লক্ষ্য করবেন সেখানকার রাজনৈতিক দলগুলো প্রচার করে যে যখন তারা ক্ষমতায় আসবে তখন অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের দেশ থেকে বিতাড়িত করবে। সেটা জার্মানির রাজনৈতিক দল হোক কিংবা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আর এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে যখন আমরা ক্ষমতায় আসব তখন ইসলামিক জঙ্গিদের নির্মূল করব। আজকে আমরা কথা বলবো এক মুসলিম দেশের সম্পর্কে। হ্যাঁ, এই দেশটার নাম তাজাকিস্তান। তাজাকিস্তান, যেখানে কিছু মাস আগে একটি নতুন নিয়ম চালু করা হলো। তাজাকিস্তানের বেশিরভাগ জনগণ মুসলিম। এবার সেখান থেকে এমন একটা খবর শোনা যাচ্ছে যা আপনাদের অবাক করে দেবে। তো মিত্রগণ, চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সকলকে স্বাগত জানাই sanatani sanskriti ইউটিউব চ্যানেলে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছেন। আর একটা অনুরোধ আপনাদের কাছে মিত্র, এক বছর ধরে আমি ভিডিও আপলোড করিনি, তাই আপনারা অবশ্যই চ্যানেলটির রিচ বাড়াতে বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই যারা পুরনো আমার সাবস্ক্রাইবার ছিলেন, যারা এখন ভিডিও দেখছেন না, তারা ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করুন, আমি তাদের রিপ্লাই অবশ্যই দেব। তো মিত্রগণ, আপনারা অনেক কিছু শুনেছেন তাজাকিস্তানের সম্পর্কে। আপনারা হয়তো শুনে থাকবেন তাজাকিস্তানে হিজাব নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও তাজাকিস্তানে যা যা হয়েছে সেসব এই ভিডিওতে আমি আপনাদের বলবো। মিত্রগণ, আপনাদের বলে রাখি, এখানে গত 30 বছরে একই রাষ্ট্রপতি ক্ষমতায় আছে। ওনার নাম ইমোমলি রহমান। আর ইনি মনে করেন দেশের উন্নয়নের জন্য একমাত্র বাধা ইসলামিক মৌলবাদ। আপনারা হয়তো দেখে থাকবেন আমাদের ভারতে বাচ্চা থেকে বুড়ো সকলে শুক্রবার জুম্মার নামাজ পড়তে যায়, কিন্তু আপনারা কি জানেন তাজাকিস্তানে বাচ্চারা শুক্রবারের নামাজে অংশগ্রহণ করতে পারে না। আর যদি কেউ এমনটা করে তাহলে সেই বাচ্চার অভিভাবকদের জরিমানা দিতে হবে, এমনকি জেলও হতে পারে। তাজাকিস্তানের রাষ্ট্রপতি তাদের দেশে আধুনিকতাকে বেশি গুরুত্ব দিতে চান। উনি এও বলেছেন ইসলামিক মৌলবাদকে বাড়তে দেবেন না এবং মুসলিমদের দাড়ি রাখার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি কেউ দাড়ি রাখে তাহলে তাকে জরিমানা দিতে হবে। আপনারা জেনে আশ্চর্য হবেন, 2020 সালের রিপোর্ট অনুযায়ী এই দেশের 96% জনগণ মুসলিম। 2007 থেকে কিছু ক্ষেত্রে হিজাবের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু এখন সব ক্ষেত্রে হিজাবের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই দেশে কোনো মহিলা হিজাব পরিধান করতে পারবে না, এমনটা করলে তাদেরকে জরিমানা দিতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপও নেওয়া হবে। আর আমরা আমাদের দেশে তো দেখেছি কিভাবে হিজাবকে কেন্দ্র করে নাটক করা হয়। তাজাকিস্তানে কোনো মুসলিম পুরুষ তার দাড়ি রাখলে এবং বাড়ালে তার দাড়ি জোরপূর্বক কেটে দেওয়া হয়। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী যদি কোনো ব্যক্তি ম্যানেজড পোশাক পরে তবে তাকে বড় জরিমানা দিতে হয়। সাধারণ নাগরিকদের 64,772 টাকা, কোম্পানিগুলোর 2.93 লাখ টাকা এবং সরকারি কর্মকর্তাদের 4 লাখ থেকে 4.5 লাখ টাকা জরিমানা হতে পারে। যদি কেউ তাজাকিস্তানি সরকারের বিরোধিতা করে তাহলে এভাবেই তাদের শাস্তি দেওয়া হয়। তাজাকিস্তানে অভিভাবকদের যদি তাদের সন্তানদের ধর্মীয় শিক্ষা নিতে বিদেশে পাঠান তাদেরও শাস্তি দেওয়া হয়। 18 বছরের নিচে বাচ্চাদের অনুমতি ছাড়া মসজিদে যাওয়া নিষিদ্ধ। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা উৎসবে শিশুরা অংশগ্রহণ করতে পারে না। তাজাকিস্তান একটি সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তবে এখানে হিজাব এবং দাড়ি বিদেশি সংস্কৃতি হিসাবে গণ্য করা হয়। রাজধানী শহরে 2 বছর আগে কালো কাপড় বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। 18 বছরের নিচে যুবকরা শুক্রবারের নামাজে অংশ নিতে পারবে না। 2015 সালে তাজাকিস্তানের ধর্মীয় বিষয়ক রাষ্ট্র কমিটি 35 বছরের নিচে লোকেদের হজ করতে নিষিদ্ধ করেছিল। তাজাকিস্তান সরকার মনে করে জঙ্গিবাদ সবচেয়ে বড় হুমকি। তারা মনে করে এই পদক্ষেপগুলি জঙ্গিবাদ মোকাবেলা করতে সহায়ক হবে। সাম্প্রতিক কয়েক বছরে তাজাকিস্তান নাগরিকদের মধ্যে ব্যাপক হারে আইএসআইএসে যোগদানের প্রবণতা বেড়েছে। মার্চে মস্কোর ক্রোনাস সিটি হলে সন্ত্রাসী হামলার সময় তাজিক নাগরিকদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এই হামলায় 140 জনের বেশি মানুষ মারা গিয়েছিল। তাজাকিস্তানের রাষ্ট্রপতি রাহমান বলেন, তিনি তাজাকিস্তানে একটি গণতান্ত্রিক, সার্বভৌম, আইনের শাসন ও ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে গড়ে তোলার লক্ষ্য রাখেন। তিনি লোকেদের হৃদয়ে ঈশ্বরকে ভালোবাসার পরামর্শ দিয়েছেন। এছাড়াও 2017 সালে তাজাকিস্তানের ধর্মীয় বিষয়ক কমিটি রিপোর্ট করেছিল যে এক বছরে 1938টি মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদগুলি রূপান্তর করা হয়েছে চায়ের দোকান এবং চিকিৎসা কেন্দ্রে। আইএসআইএসে যোগ দেওয়ার জন্য সিরিয়া ও ইরাকে যাওয়া তাজিক নাগরিকদের সংখ্যা 2014 সালে ছিল 200, 2015 সালে ছিল 1000 এবং 2018 সালে ছিল 1000।
তাজাকিস্তানের রাষ্ট্রপতি দেশকে আধুনিক বানাতে চান, তাই জন্য এই আধুনিকতার তীব্র প্রতিপন্থী ইসলামিক মৌলবাদকে নির্মূল করতে চান তিনি। চলুন এবার জেনে নেওয়া যাক তাজাকিস্তানে হিন্দুদের অবস্থা কেমন। ইসলাম ধর্মাবলম্বীদের মতো হিন্দুরা অত উগ্র মানসিকতা রাখে না, তাই ইসকন সেখানে শান্তিপূর্ণভাবে হরিনাম সংকীর্তনের প্রচার করছে, গীতা বিতরণ করছে। সেখানকার সরকার হিন্দুদের কতটা সম্মান করে তা এখনকার ডাকটিকিট দেখলে বুঝতে পারবেন। এখানকার ডাকটিকিটে গণেশ তথা অন্যান্য দেবদেবীর ছবি দেখতে পাবেন। এখন তাজাকিস্তানে হিন্দুদের কাছে সুবর্ণ সুযোগ সেখানে সনাতন ধর্ম প্রচার করার, এবং ইসকন সেই কাজই করে যাচ্ছে। আজকের ভিডিওটি আর বড় করছি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।
हमारा सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुले ही इसकी, ये गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत वो सबसे ऊंचा, हमसाया आसमां का, पर्वत वो सबसे ऊंचा, हमसाया आसमां का, वो संतरी हमारा, वो पासिपा हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।